আমার বাবা হিন্দু ফ্যামিলির থেকে আসছেন, আমার মা মুসলিম ফ্যামিলি থেকে আসছেন। ওনাদের বিয়ের সময় আমার বাবা কনভার্ট হয়ে ওনার নাম পরিবর্তন করেন হাসান ইমাম, মোহাম্মদ হাসান ইমাম, এবং তারপরে আমার মাকে বিয়ে করেন। কিন্তু আমার বাবার ধর্ম নিয়ে কোনো কিছুতেই বাড়াবাড়ি ছিল না।
উনি আসলে বলতো যে সব ধর্মই শান্তি বা ধর্ম হচ্ছে মানুষের সেবা, এরকম একটা ভাবনা ছিল।
হ্যাঁ উনি হ্যাঁ উনি বাসায় এমনও হয়েছে যে মাদ্রাসা, এতিমখানা থেকে তার কাছে সাহায্য চাওয়া হয়েছে, তো উনি দুই হাত খুলে সাহায্য করেছেন। এমন কখনো চিন্তা করেন নাই যে এটা তো আমি তো এই ধর্মের না, বা হয়তো কোনো পূজার সময় বা কীর্তনের সময় যখন নাকি চাঁদা উঠাতে উঠানো হতো, বাবা দু হাত খুলে চাঁদা দিত। কখনো চিন্তা করেন না এটা তো আমার ধর্ম না, আমি কেন দিব। উনি কোনো ধর্মকেই কখনো ছোট করে দেখেন নাই, এবং এমন না যে উনি কোনো ধর্মের ব্যাপারে গোঁড়া ছিলেন, সেটাও না। তবে উনি ওনার নাম যেহেতু পরিচিতি ছিল prabir mitra নামে, উনি এই নামটাই বেশি ব্যবহার করতেন। উনি সবসময় বলতেন যে আমি একসময় ক্যামেরার সামনে যাব, একদিন আমি ক্যামেরার সামনে যাব এবং আমি আবার অভিনয় করব। এটা ওনার সবসময় উনি বলতেন, এবং ওনার সবচেয়ে বড় চাওয়াটাই ছিল এটা যে উনি আবার অভিনয় করবেন। যখন উনি চলাফেরা করতে পারতেন না, উনি টিভি দেখতেন, টিভিতে পুরোনো ছবি থাকতো যখন বাংলা ছবি, সেগুলি দেখতেন। দেখার পরে উনি আফসোস করতেন যে এই ছবিগুলি এখন কেন হয় না, এই ধরনের গল্প দিয়ে এখন কেন ছবি হয় না, এখনকার ছবির মধ্যে কোনো গল্প থাকে না কেন, এবং উনি সাবস্টেন্স নির্ভর ছবি এখন কেন তৈরি হয় না, এটা নিয়ে খুব আক্ষেপ করতেন। এবং উনি চাইতেন একটা সময় এমন হোক যে আবার সেই আগের সময়টা ফিরে আসুক। শুধুমাত্র স্টার ক্রেজ না, মানুষের অভিনয় যাতে দেখার জন্য মানুষ হলে যায়, দেখতে, সিনেমা দেখতে যায়, এটাকে এন্টারটেনমেন্ট হিসেবে যাতে মানুষ দেখতে যায়। আগের দিনে যেমন হতো যে প্রতিটা ফ্যামিলিতে সপ্তাহে একদিন একটা পিকনিকের মতো, একটা উৎসবের মতো একটা ঘটনা ঘটতো যে সবাই মিলে একটা ছবি দেখতে যাওয়া পুরো ফ্যামিলি নিয়ে। এটা এখন কেন হয় না? কারণ এখনকার ছবির মধ্যে ওই রকম সাবস্টেন্স পাওয়াই যায় না যে সবার পছন্দ হবে এমন কোনো গল্প, সবার পছন্দ হবে এমন অভিনয়, এই ধরনের সব ছবি হয়ই না এখন। এটা নিয়ে বাবা খুব আক্ষেপ করত এবং উনি চাইতেন যে এমন একটা পরিবেশ তৈরি হোক এবং এখানকার এফডিসি বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা ইনফ্রাস্ট্রাকচার ওইভাবে তৈরি হোক যাতে এই আগের সময়গুলো, স্বর্ণালী যে সময়টা চলে গেছে সেই জিনিসটা আবার ফিরে আসুক। এটা নিয়ে উনি কাজ করতে চাইতেন।
মৃত্যু তো আসলে কষ্টের, তারপরে আসলে ছেলে হিসেবে আজকে এই মুহূর্তে কি বলবেন? কারণ আপনি এবং সবাই খুব চেষ্টা করেছেন শেষ বাঁচানো বাঁচাতে, কিন্তু তারপরে
কষ্টের, অবশ্যই কষ্টের, ছেলে হিসাবে আমি তো অবশ্যই কষ্টের, কিন্তু এর চেয়ে আরও অনেক অনেক বেশি গর্বের যে আমার বাবা আজকে নেই, কিন্তু তার কথা প্রত্যেকটা মানুষের মুখে মুখে এখন প্রচুর প্রচার হচ্ছে, সবাই বলতেছে যে একটা ভালো মানুষ ছিল, একজন ভালো অভিনেতা ছিল। কষ্টের চেয়ে আমার গর্বের জায়গাটা অনেক বড়।
কিন্তু মেডিকেল বোর্ড গঠন বা রাষ্ট্রীয় সহযোগিতা এসবের কথা আপনারা বলছিলেন, কিন্তু সেগুলোর কোনো উদ্যোগ নেওয়ার জন্য কেউ যোগাযোগ করেছিল কিনা, বা উনি আসলে সেই সুযোগটা না দিয়ে যে চলে গেল সেটা নিয়ে আসলে কি বলবেন?
আমরা আসলে ঠিক ওইভাবে চাচ্ছিলাম বলতে না, আমরা বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে, যদি স্বপ্রণোদিতভাবে যদি কেউ এটাকে উৎসাহ দেওয়ার জন্য বা হেল্প করার জন্য কেউ স্বপ্রণোদিতভাবে যদি কেউ চায়, সেই ক্ষেত্রে আমরা এটা অ্যাকসেপ্ট করব। আমরা এমনভাবে কখনোই বলি নাই যে আমাদের হেল্প দরকার, আমাদেরকে হেল্প করেন। আমরা বলেছিলাম যে উনি উনি একজন চলচ্চিত্র শিল্পী শুধু না, উনি একজন এমন একজন শিল্পী যাকে এক নামে সবাই চেনে।
না, রাষ্ট্রীয় সহযোগিতার কথা।
উনি যদি আজকে অসুস্থ থাকেন তাহলে রাষ্ট্রের একটা দায়িত্ব থাকে উনার কিছুটা হলেও উনারকে আর্থিক না হলেও একটা মানবিক সহায়তা দেওয়ার, যে উনার খোঁজ খবর নেওয়া, উনি কেমন আছেন, উনার দিনগুলি কেমন কাটছে, এই কাজগুলি হয় নাই। এমনকি উনার যে সাথে যারা কাজ করতেন তারাও যোগাযোগ করেন নাই।
শেষ পর্যন্ত মূল্যায়নটুকু পায় নাই।
প্রযোজক, পরিচালক, তার সহকর্মী যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন, হাতে গোনা দুই একজন ছাড়া কেউই যোগাযোগ করেন নাই। কেউ যোগাযোগ করলে হয়তো উনি খুশি হতেন, উনি হয়তো আরও উৎসাহ পেতেন। এটা নিয়ে আমাদের আক্ষেপ আছে।